বরিশালে একটি অবিস্ফোরিত গ্রেনেড পাওয়া গেছে। সোমবার দুপুরে বরিশাল নগরীর ফরেস্টার বাড়ির পোল এলাকায় ডাক বিভাগের পোস্টাল আবাসিক কম্পাউন্ডের ভিতরে গ্রেনেডটি পাওয়া যায়। এ ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে পুরো নগরীজুড়ে। জানা যায়, সকালে অফিসের ঘাস ও লতাপাতা পরিষ্কার করতে গিয়ে গ্রেনেডটির সন্ধান পান ওই এলাকার পরিচ্ছন্নতা কর্মী জনি হেলা। জনি হেলা জানান,
হেলা, আমি মেইল প্রসেসিং সেন্টারের পরিচ্ছন্নতা কর্মী। গতকাল আমাকে স্যারে বলে যে ঘাস কাটার জন্য। আমি আজকে সকালে 7:30টার পর এসে ঘাস কাটা শুরু করি। পরে আমি ওইটা দেখি, দেখার পর ওইটা আমি বুঝতে পারি। পরে আমি আমার স্যারকে বলি, তারা এসে দেখে আবার 999-এ ফোন দেয়, তারপর প্রশাসনরা আসে এখানে। হ্যাঁ, আমি দৌড় দিছি, আমি ওই অবস্থায় উঠতে একেবারে সোজা স্যারের ধারে গেছি, যাইয়ে জানলা দিয়ে বলান দিছি।
স্থানীয় বাসিন্দা জানান,
4 তারিখে যে ছাত্র বিরোধী যে কোটা আন্দোলনের যে ছাত্ররা আন্দোলন করতেছিল রাস্তায়, সেখান থেকে এখানে যে পুলিশের সাথে যে সংঘর্ষ হচ্ছিল, তারপর থেকে ছাত্ররা সবাই আমাদের কোয়ার্টারের মধ্যে ঢুকছিল। ঢোকার পর থেকে ছাত্ররা এখান থেকে ইট পাটকেল রাস্তায় মারছিল পুলিশের গায়ে। সেখান থেকে হলো পুলিশ টিয়ার সেল আমাদের কলোনির ভিতরে মারছিল। তারপর থেকে তো ধোঁয়ায় আমরা বাসায় থাকতে পারি না, দরজার জানলা সব বন্ধ করে রাখছি। এরপর থেকে যে এখানে এরকম কোনো একটা কিছু আছে আমরা জানি না। আজকে আমাদের ডিপার্টমেন্টের একজন লোক এখানে ওই যে বন পরিষ্কার করতে এসে দেখে যে এখানে একটা বোমার মতো, গ্রেনেডের মতো কিছু একটা। পরে এটা দেখে সে এটা স্পর্শ না করে সে পাশে যেয়ে ফায়ার সার্ভিসকে খবর দিছে। তারপরে ফায়ার সার্ভিস পুলিশ আসছে এবং এখানে যে এরকম কিছু একটা পড়ে আছে এটা আমরা জানতামও না। হ্যাঁ, এটা দেখে তো আমরা অনেক আতঙ্ক এবং আমার ফ্যামিলিতে পরিবারে যারা ছিল তাদেরকে আমি তাৎক্ষণিকভাবে এখান থেকে সরাইয়া দিছি। তারা এখন সেফ জোনে আছে। আর এখানে আমিও আর কি বাসা থেকে আলাদা হয়ে দূরে দাঁড়িয়ে আছি, কারণ এরকম একটা বিষয় তো খুবই আতঙ্কের একটা জিনিস। আসলে এটা যখন ব্লাস্ট হবে কি হবে না হবে এটা তো জানি না। আমি মনে করি 4 তারিখে যে সংঘর্ষটা হয়েছে ওই দিনই এরকম কিছু একটা হয়েছে, কারণ ওই দিন এই যে যারা ছাত্র আন্দোলনে যারা ছিল তারা এখান থেকে অনেক কিছু ইট পাটকেল ওদিকে ছোটাছুটি করছে এবং পুলিশ ওদিক থেকে টিয়ার সেল বিভিন্ন ককটেল মারামারি হয়েছে। সেদিনে হয়তো কোনো একটা কিছু এখানে পড়ে থাকতে পারে, এরকম কিছু একটা আমি মনে করি।
পুলিশ জানান।
এখানে সকাল 9:30টার দিকে আমরা 999-এর মাধ্যমে খবর পাই যে এখানে ফরেস্টের পুল এখানে ওয়ালের পাশে একটা হচ্ছে যে ওই বোম সদৃশ একটা বস্তু পাওয়া গেছে। পরবর্তীতে আমাদের পুলিশের টিম এখানে আসে, আমি নিজেও আসি। এসে দেখা গেল যে হচ্ছে যে গ্রেনেড সদৃশ একটা বস্তু, যেটা হচ্ছে যে আমাদের সাউন্ড গ্রেনেড যেটা সেরকম না। তারপরে আমি সেনাবাহিনীর টিমকে খবর দিই, সেনাবাহিনীর টিমও এখানে আসছে। এখানে মেজর রাশেদ ওনার নেতৃত্বে টিম আসছে। উনি যেটা দেখে বললেন যে এটা হচ্ছে অরিজিনাল গ্রেনেড হতে পারে। তারপরেও ওনাদের হচ্ছে যে বোম ডিসপোজাল ইউনিটকে খবর দেওয়া হয়েছে, আমাদের পুলিশ হেডকোয়ার্টারের মাধ্যমে ওনাদেরকে খবর পাঠানো হয়েছে। তো তারা আসলে মূলত এটা ডিসপোজালের ব্যবস্থা করবে এবং এটা অরিজিনাল গ্রেনেড কিনা তখন বিষয়টা বোঝা যাবে।